এই মাছ ছোট মাছ নাই।
দুইটা বোয়াল টোয়াল আসে নাই না?
কি ওরা বেশি মাছ
কাকু ছবি
হ্যাঁ, এই বোয়াল তো বিশাল বড় বোয়াল এটা। হ্যাঁ, এই বোয়াল এটা হাতে নাম তো, হাতে নাম তো একটু দেখি কি অবস্থা দেখি। ওরে বাপ,
সাত দিন
ও যে নিচে গেছে কটা।
আজকে আট দিন, আজকে আট দিন।
ওমর দিলাম।
কোন ব্যবসা ব্যবসা ঘুরে বসে
ওই যে তোর নিকে রাখতেছি।
মাঝখানে নাম্বার আল্লাহ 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 গুনে দেয়
তাহলে মাছ নেবেন কে? গুনা দেয় তাহলে খাবেন কে?
এক বছর নামে শেষ খাওয়া করে করতেছে ভাই, এটা জ্বালাই করে তারপর আমি মুসে আমি ভিডিও করাইতেছি।
এটা
বেবাই কইলো এই জন্য রাখলাম।
ভিডিও করবো।
এইভাবে একটু ঘোরাও,
ওই বেলে
আর সাদা হয়। হ্যাঁ, এবার পাতলা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন একটু খারাপ।
এবেলে খারাপ করে, এবেলে খারাপ।
হুম হুম এইভাবে লম্বা লম্বা করে ধরেন। হ্যাঁ,
ওই দাও, সিগারেট পড়ছে
দুইটা মাছ দুই হাতে নেওয়া নিতে পারবেন না?
উড়ি মানুষ টাকা বোনাস দিন কয়টা এটা কই নাকি? আপনি তো কামাই করবেন এটা উড়িয়ে।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা, কামাই যখন হয় সাথে থাকে। হ্যাঁ, ঠিক আছে। কয় কেজি হবে দুইটা?
না
কেজি কেজি আর
পাঁচ কেজি সব একবারে একবারে বেশি।
সাড়ে চার কেজির মতো
নমস্কার, মাছ হইছে। আরে রাখেন না মাছ ধরে আছে হইছে এখন।
কোন সময় করলে
আমি তো
কোন দিয়ে যেটি ছোট দিতে লাল লাল বেশি।
প্রিয় দর্শক, আটিয়া ইউনিয়নের ভেতর দিয়ে এলাংজানি নদী, যেটি গজিয়াবাড়ী গড়াসিনের মাঝখান দিয়ে যেটি প্রবাহিত হয়েছে, সেই নদীটির পাশে আমি দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে পানি আসে নাই, তবু যে কাটাম বেড় দেওয়া হয়েছে এবং মাছ ধরার একটা প্রক্রিয়া ওনারা শুরু করেছে জাল দিয়ে। এই জালের ভেতরে নদীর যেহেতু মাছ, খুব সুস্বাদু মাছ, এই মাছগুলো মারবে। আমি সেখানে দাঁড়িয়ে আছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকেন। একটা পরিবেশ সুন্দর, একটি গ্রামের যে একটি আবহাওয়া এবং অনেক লোকজন কিন্তু আছে সেই জালটার ওখানে। আমি নদীর পাশে দাঁড়িয়ে আছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করছি যে মনে হয় মাছ অবশ্য আছে, মাছগুলা আটকানোর প্রক্রিয়া করছে ওনারা। আমি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন। কত কতক্ষণ আগে এটা ই করছে?
সকাল এগারোটা, সাড়ে এগারোটা কি সাড়ে সাড়ে দশটা না, সাড়ে দশটায় কাটাম বেরোচ্ছি।
সাড়ে সাড়ে এগারোটায় জাল বের দিছে না? সাড়ে দশটায়। অনেক সময় লাগে।
এখন এই একটা কাটামি আছে, এটাই শেষ।
ওইদিকে কোথায় দিছিল?
সব বন্ধ, অন্য সব হয়ে গেছে একদম,
ওই যে ওই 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 পাশে যে ছিল,
অন্য সব হয়ে গেছে।
এখন আর ওখানে মাছ টাছ নাই না
না, অনেক কত কাটামি নাই এখন। এখন আর আজকে শেষ।
এমনি। গজিয়াবাড়ী গড়াসিনের মাঝামাঝি যে এলাংজানি নদীটি অতিবাহিত হয়েছে, সেই নদীর পাশেই কিন্তু কাটাম বেড় দিয়ে মাছ ধরার চেষ্টা চালাচ্ছে। আমি সেই নদীর পাশে বসে থেকে আমি চিত্র ধারণ করার চেষ্টা করছি। দেখা যাক কি মাছ ওনারা ধরতে পারে, সেটাই অপেক্ষার পালা।